সাংবাদিক ভাইরা এবং আমার সামনে উপবিষ্ট আজকের যে সংবাদকর্মীরা আছেন, সকলকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের বক্তব্য আমি শুরু করতেছি। আজকে এই প্রতিবাদ মিছিলে সোনারগাঁও উপজেলার জিয়ার আদর্শের সৈনিক এবং রাজপথের 17 বছর রাজপথে যিনি ঘাম ঝরিয়েছেন এবং ছাত্র বৈষম্য আন্দোলনের যার অগ্রণী ভূমিকা ছিল, যে সেই রাজপথের এবং সোনারগাঁও উপজেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক সদস্য সচিব আশরাফ ভুঁইয়া ভাইয়ের নামে যে মিথ্যা এবং বানোয়াট এবং ভিত্তিহীন যে অভিযোগ উঠেছে, সেই অভিযোগের ভিত্তিতে দুই একটি কথা বলতে চাই। সেটা হচ্ছে, যারা আজকে অভিযোগ উঠিয়েছে তাদেরকে আপনি তাদের খতিয়ান আরএস তারা টেনে দেখেন, তারা সম্পূর্ণ আওয়ামী লীগের দালাল। পাঁচদোনা মিজান চেয়ারম্যানের আদলে, মিজানের নেতৃত্বে এই আনোয়ার সাহেব গড়ে উঠেছে। এই আনোয়ার আজকের যে কদমতলির যে জায়গা নিয়ে যে মিথ্যা ভিত্তিহীন শব্দ উঠেছে, সেটা হচ্ছে এই কদমতলির জায়গাটি তারা আওয়ামী লীগ ক্ষমতা অবস্থায় তারা জোর করে দখল করে রেখেছে। এই দখলদারিত্ব ছুটানোর জন্য এলাকাবাসী, বিক্ষিপ্ত এলাকাবাসী বিক্ষুব্ধ হয়ে সেই এলাকাবাসী তাদের জায়গা তারা বুঝে নিয়েছে। কিন্তু অত্যন্ত আফসোস এবং পরিতাপের বিষয় হচ্ছে, যার নামে এই মিথ্যা বানোয়াট উঠেছে ওনার নামটা ওইখানে নাই। আপনারা ওইখানে গিয়ে দেখেন, স্পটে গিয়ে দেখেন, ওইখানে সাইনবোর্ড, বিলবোর্ড আপনারা গিয়ে দেখেন, আশরাফ ভুঁইয়ার নাম আপনারা কোনো জায়গায় পাবেন না। কিন্তু একটি কুচক্রী মহল তাদের স্বার্থকে হাসিল করার জন্য আশরাফ ভুঁইয়াকে মিথ্যা এবং বানোয়াটে ফাঁসিয়েছে। আমরা স্পষ্টভাবে আমরা বক্তব্য দিয়ে দিচ্ছি আজকে এখান থেকে, জামপুরের মাটি থেকে, সোনারগাঁর যুবদল সহ অন্যান্য অঙ্গ সংগঠন, যে আওয়ামী লীগের দালাল, যুবলীগের পৌর, তারাবো পৌর যুবলীগের আউয়ালকে সাথে নিয়ে যে আওয়ামী লীগের দালাল আনোয়ার যে মিথ্যা বানোয়াট সংবাদ প্রচার করেছে, যদি অনতিবিলম্বে যদি সেই সংবাদ উঠিয়ে না নেওয়া হয়, তাহলে আমরা আজকের এই প্রতিবাদ সভা এবং মানববন্ধন থেকে স্পষ্টভাবে ঘোষণা দিয়ে দিচ্ছি, সারা সোনারগাঁয়ের প্রতিবাদ মিছিল করা হবে ইনশাআল্লাহ। এই আশরাফ ভুঁইয়াকে অবশ্যই অবশ্যই যেই ভিত্তিহীন শব্দ উঠানো হয়েছে, আমরা অবশ্যই মানহানির মামলাতে তাদেরকে কাঠগড়ায় দাঁড় করাবো এবং কোনো আওয়ামী লীগের দালালকে জামপুরের মাটিতে জায়গা দিব না ইনশাআল্লাহ।
মূলক অবস্থা করানোর জন্য আজকে আমার নেতার বিরুদ্ধে অভিযোগ তুলেছে। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। জামপুর ইউনিয়ন যুবদল তথা সোনারগাঁ থানা যুবদল এর তীব্র নিন্দা এবং ধিক্কার এবং প্রতিবাদ জানাই।
এই জনাব আশরাফ ভুঁইয়ার নিকট যে মিথ্যা বানোয়াট মামলা দিয়েছে, অভিযোগ দিয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা।
এর প্রতিবাদ, তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
একটি কারণে সোনারগাঁ থানার যুগ্ম আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ ভাই ক্লিন ইমেজের একজন যুবনেতা, উনার বিরুদ্ধে ভিত্তিহীন বানোয়াট আওয়ামী লীগের দোসররা মিথ্যা বানোয়াট একটা অভিযোগ দিয়েছে। এখানে আশরাফ ভাই কোনো জড়িত নয়, এখানে সশরীরে উনি উপস্থিত ছিলেন না। এখানে এলাকাবাসীর নিরীহ মানুষরা উপস্থিত থেকে তাদের জায়গাটি তারা দখল করেছে। অযথা আশরাফ ভাইয়ের নামে ভিত্তিহীন ভাবে তারা অভিযোগ করেছে। আমরা আওয়ামী লীগ দোসরদের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এই প্রতিবাদের বিরুদ্ধে আমরা যুবদল আজকের এই প্রতিবাদ সমাবেশের মাধ্যমে বলতে চাই যে তারা যদি ঠিক না হয়, তাহলে সোনারগাঁর মানুষ গর্জে উঠবে।
একটা মানহানি যাতে নষ্ট হয়, তার কারণে করছে। আশরাফ ভাইয়ের মান সম্মান নষ্ট হয়, তার কারণে মাটি মানুষের জন্য এরা তারা নষ্ট করেছে। ভূমিদস্যু, জামপুরে অনেক ভূমিদস্যু আছে, আওয়ামী লীগের প্রেতাত্মা তার আছে, ওরা মিলিতভাবে এই কাজটা করছে যাতে আশরাফ ভাইয়ের মান সম্মান নষ্ট হয়। এখন আমরা চাই যে সুষ্ঠু তদন্ত কইরা সুষ্ঠু বিচার চাই, যে আমাদের আশরাফ ভাইয়ের নামে যে মিথ্যা অভিযোগ আনা হয়েছে, এটা আমরা সুষ্ঠু তদন্ত করে বিচার চাই। আমরা প্রতিবাদ নিতে জানাই। অভিযোগ প্রত্যাহার চাই। যে পর্যন্ত এই অভিযোগ প্রত্যাহার না করা হবে, এই পর্যন্ত আমরা রাজপথে থাকবো এবং সোনারগাঁবাসী সবাই একসাথে মিলমিশে এই প্রতিবাদ নিতে জানাবো এই আওয়ামী লীগের যারা এজেন্ট ছিল ওদের বিরুদ্ধে।